আসসালামু আলাইকুম। একদিকে প্রবাহমান পদ্মা নদী, তার উপর দিয়ে ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ রেল সেতু আর লালন শাহ সেতু। এছাড়াও রুপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, ইপিজেড সহ দেশের বেশ কয়েকটি প্রতিষ্ঠানের সদর দপ্তর। এগুলো ঘিরেই মধ্যবর্তী স্থানে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন বিনোদন কেন্দ্র স্বপ্নদীপ রিসোর্ট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন নানা বয়সী মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে স্বপ্নদীপ রিসোর্ট। ঢাকা থেকে একশো পঁচাশি কিলোমিটার পথ অতিক্রম করলে দেখা যাবে অভিজাত ও আধুনিক মানের স্বপ্নদীপ রিসোর্ট। পাবনা শহর থেকে মাত্র চব্বিশ কিলোমিটার আর ঈশ্বরদী উপজেলা সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই রিসোর্ট। এখানে যাওয়ার জন্য সব স্থান থেকে দর্শনের জন্য রয়েছে সুন্দর ও আরামদায়ক যাতায়াত ব্যবস্থা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজ করতে আসা রাশিয়া, বেলারুশ, উজবেকিস্তান সহ বেশ কয়েকটি দেশের মানুষের দৃষ্টি কেড়েছে Sopnodip resort. Khairul group of কোম্পানির চেয়ারম্যান আলহাজ খায়রুল ইসলামের উদ্যোগে এই স্বপ্নদীপ রিসোর্ট গড়ে তোলা হয়। দুই হাজার বিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি স্বপ্নদীপ রিসোর্টের যাত্রা শুরু হয়। দশ বিঘা জমির উপর গড়ে তোলা হয় এই স্বপ্নদ্বীপ রিসোর্টটি। এই রিসোর্টের ভিতরে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন নামি দামি হোটেল, রেস্টুরেন্ট ও রিসোর্ট। স্বপ্নদ্বীপ রিসোর্টের প্রবেশ মুখেই রয়েছে নান্দনিক কারুকার্য। ভিতরে ঢুকতেই বালি সিমেন্টের তৈরি জাতীয় ফল কাঁঠাল, নান্দনিক ও শৈল্পিক আলপনা, সুবিশাল দাবার কোর্ট দর্শনার্থীদের আকৃষ্ট করে। প্রথম দর্শনে নানা প্রজাতির রং বেরঙের বাহারি ফুল নজর কাড়বে। বিদেশিদের মনোরঞ্জন, বিনোদন, অবসর সময় কাটানো, সাঁতার কাটার, সুইমিং সহ নানা সুযোগ সুবিধার পৃথক ও নিরাপদ ব্যবস্থা রয়েছে এখানে। নির্দিষ্ট সময় ও নিয়ম মাফিক বিদেশিদের বাইরে দেশি মানুষও এটি ব্যবহার করতে পারছেন। সুইমিং পুলে যেতে যেতে লাল সবুজের বাসলতা, ফুলের ছোঁয়া যে কাউকে নিয়ে যাবে রোমাঞ্চকর এক জগতে। এখানে পাথর দিয়ে তৈরি করা হয়েছে বাঘ, জিরাফ, উট পাখি, পরী, পাহাড়ি ঝর্ণা, ফুলের লাভ রিয়েক্ট, এছাড়াও গেমিং জোন। গোল পৃথিবীর ওপর বসে আছে জাতীয় পাখি দোয়েল। সিংহ মামা যেন হাউমাউ করছে। জলপরী, জল ছড়ানো গ্রামীণ নারীদের কলসি কাঁধে অসাধারণ ও মনোমুগ্ধকর শৈল্পিক চিত্রায়ন। শিশুদের পড়ামুখী করতে কার্টুনের বই পড়া, গিটার হাতে গিটারিস্ট, শিশুদের গেমিং জোনে নানা রাইড।
করা হয়েছে ডলফিন ও সিংহ চত্বর, হনুমান, কুমির, নানা প্রজাতির পশু পাখি, সাপ দিয়ে বৃক্ষ সাজানো। সব মিলিয়ে আপনার মনকে সহজেই আকৃষ্ট করবেই। সুবিশাল মনোমুগ্ধকর রিসোর্টে রয়েছে রাত্রি যাপনের সুযোগ সুবিধা। বুফে রেস্টুরেন্ট পাওয়া যাবে নানা রকমের বিভিন্ন স্বাদের দেশি বিদেশি খাবার। নান্দনিক পার্ক এরিয়াদের মধ্যে রয়েছে হানিসুই ride, swan ride, kids zone, swimming pool, picnic spot. Russian নাগরিক অ্যালেক্সি বলেন, বাংলাদেশে এসে আরামদায়ক বিনোদন এবং অবসর সময় কাটানো সমস্যা হতে পারে, কিন্তু আমাদের সকল চাহিদা পূরণ করছে এই স্বপ্নদীপ রিসোর্ট।